ধনুকের ঘরে রাম গেলেন যখন, ধনুক তোলহ রাম বলে সর্বজন। যত যত রাজা আছে ভাবিল অন্তরে, দেখিব কেমন শিশু ধনুর্ভঙ্গ করে। বিস্মিত হইয়া সবে করে নিরীক্ষণ, ধনুক তোলহ রাম বলে সর্বজন। লক্ষণ বলেন শুনো জ্যেষ্ঠ মহাশয়, ঘুচাও ধনুক ধরি সবার বিস্ময়। শ্রীরাম বলেন শুনো গাধীর নন্দন, আজ্ঞা কর করিব কি ধনুক ধারণ। এতেক বলিয়া রাম সহাস্য বদনে, ধনুক ধরে করে দেখে সর্বজনে। ধনুক তুলিয়া রাম বলে লক্ষণে, ভাঙিব শিবের ধনু ভয় হয় মনে। ধনুতে অর্পিয়া গুণ বলে রে মুনিরে, হা করি যাহা আজ্ঞা করিবে আমারে। মুনি বলিলেন রাম দেখাও কৌতুক, মনোরথ পূর্ণ করো ভাঙিয়া ধনুক। আজ্ঞা পেয়ে শ্রীরাম দিলেন গুণে টান, মড়মড় শব্দে ধনু হইল দুই খান। সভায় সকল লোক হারাইল জ্ঞান, ত্রিভুবন সঘনে হইল কম্পমান। হইলেন জনক ভূপতি হরষিত, বাদ্য বাজে মিথিলা নগরে অগণিত। গলে বস্ত্র দিয়া রাজা অতি সমাদরে, নিমন্ত্রণ একে একে সবাকারে করে। সুমন্ত্র ব্রাহ্মণ রামে লয়ে গেল ঘরে, সুমন্ত্রের ব্রাহ্মণী কৌশল্যা নাম ধরে। কৌশল্যার তুল্য কেহ নাহি ভাগ্যবতী, মা মা বলিয়া যারে ডাকেন শ্রীপতি। সুমন্ত্র মুনির ঘরে রাখিয়া রামেরে, বিশ্বামিত্র গেলেন যে জনকের পুরে। সীতা দেবী বন্দিলেন মুনির চরণ, আনন্দিত হইল জনক যশোধন। জনক বলেন প্রভু করি নিবেদন, সীতার বিবাহ জন্য কর শুভক্ষণ। এ কথা শুনিয়া মুনি গাধীর নন্দন, অমনি আইল যথা শ্রীরাম লক্ষণ। মুনি বলিলেন রাম এই আমি চাই, বিবাহ করিয়া ঘরে যাবে দুই ভাই। শ্রীরাম কহেন প্রভু নিবেদিত তোমারে, আমা দোহে লয়ে চলো অযোধ্যা নগরে। বহুদিন আসিয়াছি তোমার সহিত, বিলম্ব হইলে পিতা হবেন চিন্তিত। চারি ভাই জন্ম লইয়াছি একদিনে, সে সবারে ছাড়ি করি বিবাহ কেমনে। এ চারি ভ্রাতারে যেই কন্যা দিবে চারি, চারি ভাই বিবাহ করিব ঘরে তারি। এই বাক্য নিঃসরিল শ্রীরামের তুণ্ডে, আকাশ ভাঙিয়া পড়ে কৌশিকীর মুণ্ডে। দুঃখিত হইয়া মুনি গেলেন তখন, জনকের নিকটে দিলেন দর্শন। জনক বলেন প্রভু করি নিবেদন, সীতার বিবাহ দিন কর শুভক্ষণ। বিশ্বামিত্র বলেন শুনো নরপতে, রামের মনন নহে বিবাহ করিতে। কহিলেন বহুকাল ছাড়িয়াছি ঘর, বিলম্ব হইলে পিতা হইবে কাতর।
যে চারি ভাইকে চারি কন্যা সমর্পিবে, তার ঘরে রামচন্দ্র বিবাহ করিবে। শুনিয়া ভাবেন রাজা করি হেট মাথা, সীতা বিনা কন্যা নাই আর পাব কোথা। এতেক ভাবিয়া রাজা বিষণ্ণ বদন, শতানন্দ পুরোহিত কহিছে তখন, কেন রাজা হইয়াছ বিচলিত মন? তব ঘরে চারি কন্যা হইবে ঘটন। তোমার কনিষ্ঠ ভাই কুশধ্বজ নাম, তার দুই কন্যা আছে রূপ গুণধাম। তোমার দুহিতা দুই পরম সুন্দরী, চার ভাই সমর্পণ কর কন্যাচারী। শ্রীরামের যে বাসনা হইবে সেই মতো, তাহারে জানাও গিয়া সমাচার যত। হরষিত হয়ে মুনি গাধির কোঙর, বার্তা গিয়া দেন তবে রামের গোচর। শুনো রাম নাহি দেখো ইহাকে বাধক, চারি ভাই চারি কন্যা দিবেন জনক। রাম বলিলেন প্রভু করি নিবেদন, সব ভাই হেতা নাই করিব কেমন। ইহাতে বাধক আরো আছে মুনিবর, বিবাহ করিতে নারী পিতৃ অগোচর। আমারে বিবাহ দিতে যদি আছে মন, অযোধ্যাতে মনুষ্য পাঠাও একজন। এতেক শুনিয়া গিয়া গাধির নন্দন, কহিলেন জনকের এই সর্ববিবরণ। শুনিয়া ভাবেন রাজা ভাবে গদগদ, বচন মনের অগোচর এ সম্পদ। মুনি বলিলেন শুনো জনক রাজন, আনিবারে রাজারে পাঠাও একজন। রাজা বলিলেন মুনি করি নিবেদন, তোমা ভিন্ন কে যাইবে অযোধ্যা ভুবন। এ কথা শুনিয়া মুনি ভাবিলেন মনে, ঘটক হইয়া যাই অযোধ্যা ভুবনে। এই যশ আমার ঘোষিবে ত্রিভুবনে, বিবাহ দিলাম আমি শ্রীরাম লক্ষণে। এতেক ভাবিয়া মুনি করিল গমন, সিদ্ধাশ্রমে প্রথমত দিল দর্শন। সুধায় সকল মুনি কি শুনি কৌতুক, রাম নাকি ভাঙিয়াছে হরের ধনুক। মুনি বলে করিবারে সীতার কল্যাণ, শিবধনু আপনি হইল দুই খান। বিশ্বামিত্র সিদ্ধাশ্রম পশ্চাৎ করিয়া, গঙ্গার কূলেতে মুনি উত্তরিল গিয়া। গঙ্গা পার হইয়া চলেন মুনিবর, অহল্যা যেখানে ছিল হইয়া পাথর। অহল্যার তপবন পশ্চাৎ করিয়া, পবনের জন্মভূমি উত্তরিল গিয়া। পবনের জন্মভূমি থুয়ে কত দূর, তারকার বনে যান কাছে সরজুর। করিলেন সরজুর নীর সংস্পর্শন, দূরেতে থাকিয়া দেখে অযোধ্যার জন। আসিয়া যে মুনিরাজ রামে লয়ে গেল, একা মুনি আসিতেছে রাম না আসিল। এ কথা কহিল গিয়া দশরথ প্রতি, বজ্রপাত মতো জ্ঞান করেন ভূপতি। কান্দিয়া বাহিরে আসি অজের নন্দন, রামে না দেখিয়া কহে কাতর বচন। একা যে আসিলে মুনি রাম মোর কোথা, হইল প্রত্যক্ষ বুঝি অন্ধকের কথা। কোথা রাম কোথা বা লক্ষণ গুণনিধি, দরিদ্রের দিয়া নিধি হরিলেন বিধি।
যজ্ঞ রক্ষা হেতু লয়ে গেলে নিজ বাস, ছলেতে করিলে মুনি মম সর্বনাশ। রাক্ষস বধের হেতু লইয়া কুমার, কে জানে বধিবে মুনি পরাণ আমার। বার্তা পেয়ে আসিল রাজার যত রানী, ডম্বুর হারায়ে যেন ফুকারে বাঘিনী। কৌশল্যা সুমিত্রা রানী হাহাকার করে, প্রমাদ পড়িল আজি অযোধ্যা নগরে। অষ্টবৎসরের রাম দশ নাহি পুরে, হেন রামে খাইল কি বনে নিশাচরে। আকুল হইয়া রাজা অজের কুমার, বিশ্বামিত্র ভাবিলেন একই চমৎকার। রাজারে বুঝায় যবে পাত্র মিত্রগণ, হেনকালে আইলেন বশিষ্ঠ ব্রাহ্মণ। বশিষ্ঠ বলেন কহ গাধীর নন্দন, রামের মঙ্গল শুনি জুড়াক জীবন। এই কথা শুনিয়া কহেন তপোধন, ভালো মন্দ না শুনিয়া কান্দ কি কারণ? বশিষ্ঠ বলেন মুনি কহ কি আশ্চর্য, রামে না দেখিয়া কারো মনে নাহি ধৈর্য। রাম ধ্যান রাম জ্ঞান রাম সে জীবন, রাম বিনা অন্ধকার অযোধ্যা ভুবন। লোটায়ে পড়েন রাজা মুনি পদতলে, কোথা লক্ষণ কোথা রাম সদা বলে। বিশ্বামিত্র বলেন শুনহ যশোধন, পুত্রের বিক্রম কথা করহ শ্রবণ। তাড়কাকে মারিলেন কৌশল্যানন্দন, অহল্যাকে করিলেন সাপে বিমোচন। কৈবর্তকে কৃতার্থ করিলেন শ্রীরাম, রাক্ষস মারিয়া পূর্ণ করিলেন কাম। জনক করিয়াছিলেন ধনুর্ভঙ্গপণ, তাহাতে হারিয়া গেল যত রাজগণ। শঙ্করের ধনুক করিয়া দুই খান, লক্ষ্মীরূপা কন্যা রাম পাইলেন দান। চারি কন্যা দিবেক জনক চারি ভাইয়ে, চলো মহারাজ শীঘ্র দুই পুত্র লয়ে। এ কথা শুনিয়া রাজা আনন্দ বিহ্বলে, প্রণতি করেন মুনি চরণ কমলে। অযোধ্যাতে তখন পড়িয়া গেল সাড়া, লক্ষ লক্ষ হস্তি সাজে লক্ষ লক্ষ ঘোড়া। নানা রূপে রথ সাজে অতি সুশোভন, ডাকিয়া আনিল রাজা ভরত শত্রুঘ্ন। তরা করি সবারে করিল নিমন্ত্রণ, অযোধ্যার লোক সব করিল সাজন। অগ্রে রথে চড়িলেন যতেক ব্রাহ্মণ, চড়িলেন রথে রাজা সহ পুত্রগণ। বলেন কৌশল্যা দেবী সুমিত্রা দেবীরে, না পায় হরিদ্রা দিতে রামের শরীরে। সুমিত্রা বলেন দিদি কেন ভাব আর, রামের নামেতে করি মঙ্গল আচার। লক্ষ লক্ষ পদাতিক চলিলেক সঙ্গে, চক্রবর্তী চলিলেন সৈন্য চতুরঙ্গে। রায়বার পরে ভাট বেদ বিপ্রগণ, মিথিলার এবে কিছু শুনো বিবরণ। সীতারূপে লক্ষ্মী দেবী নিজে তথায় জন্মিল, মিথিলা নগর ধনে পূর্ণিত হইল। ঘৃত দুগ্ধে জনক করিল সরোবর, স্থানে স্থানে ভাণ্ডার করিল মনোহর। চাল রাশি রাশি সুমিষ্টান্ন কাঁড়ি কাঁড়ি, স্থানে স্থানে রাখে রাজা লক্ষ লক্ষ হাঁড়ি। হেথা সৈন্যগণ লয়ে অজের নন্দন, সরযূ নদীর তীরে দিল দর্শন।
Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো শ্রীরাম কর্তৃক হরধনু ভঙ্গ, শ্রীরাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্নের বিবাহ ও পরশুরামের স্বর শ্রীরামের প্রাপ্ত হওয়ার বিবরণ। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। হেথা সৈন্যগণ লয়ে অজের নন্দন সরযূ নদীর তীরে দিল দর্শন। সরযূ নদীতে রাজা করি স্নান দান, মিষ্টান্ন ভোজন করে মিষ্ট জল পান। তরিতে সরযূ নদী উত্তীর্ণ হইয়া তাড়কার অরণ্যেতে প্রবেশেন গিয়া। কৌশিক বলেন, শুন অজের নন্দন, এই বনে তাড়কা হইল নিপাতন। শুনিয়া বলেন রাজা অজের নন্দন, তাড়কা রাক্ষসী প্রভু দেখিব কেমন। তাড়কার নিকটে গেলেন দশরথ, দেখেন পড়িয়া আছে আগুলিয়া পথ। তাড়কা দেখিয়া রাজা ভাবিলেন মনে, ইহারে বালক রাম মারিল কেমনে। তাড়কার বন রাজা পশ্চাৎ করিয়া পবনের জন্মভূমি দেখিলেন গিয়া। পবনের জন্মভূমি পশ্চাৎ করিয়া অহল্যার আশ্রমেতে উত্তরিল গিয়া। অহল্যার তপবন পশ্চাৎ করিয়া গঙ্গা তীরে উপনীত হইলেন গিয়া। যে কৈবর্ত শ্রীরামেরে পার করেছিল, রাজার সে নাম শুনি নৌকা সাজাইল। নৌকাতে হইল পার যত সৈন্যগণ, সিদ্ধাশ্রম দর্শন করেন যশোধন। ভূপতি বলেন, মুনি নিবেদন করি, কত দূরে আছে আর মিথিলা নগরী। বিশ্বামিত্র বলেন, শুনহ নৃপবর, আছে আর 3 ক্রোশ মিথিলা নগর। মুনিপত্নী সবে বলে, রাজা পূর্ণকাম, যাহার ঔরসে জন্ম লইলেন রাম। সিদ্ধাশ্রম দশরথ পশ্চাৎ করিয়া মিথিলার সন্নিকটে উপস্থিত গিয়া। আহ্লাদিতে প্রজা সবার সৈন্যগণ, নানা জাতি অস্ত্র খেলে বাজয়ে বাজন। দূত গিয়া বার্তা দিল জনক রাজারে, অনুব্রজে লও রাজা অজের কুমারে। রথ হতে নামিলেন অযোধ্যার পতি, করিলেন জনক আদরে বহু স্তুতি। জনক বলিলেন, রাজা যদি কর দয়া, তব চারি পুত্রে দেই চারিটি তনয়া। দশরথ বলিলেন, শুন হে জনক, সম্বন্ধ হইল স্থির তবে কি বাধক। উভয়ে হইল শিষ্টাচার সম্ভাষণ, বিদায় হইয়া রাজা করেন গমন। যেই ঘরে বসিয়া আছেন রঘুবীর, সেই ঘরে চলিলেন দশরথ ধীর। পিতার আদেশ পেয়ে হইয়া বাহির, বন্দিলেন পিতৃপদদ্বয় রঘুবীর। লক্ষণ বন্দিল গিয়া পিতার চরণ, রামের চরণ বন্দে ভরত শত্রুঘ্ন। লক্ষণ বন্দিল গিয়া ভরতে তখন, শত্রুঘ্ন আসিয়া বন্দে সোদর লক্ষণ।
চারি ভাতা পরস্পরে করে আলিঙ্গন, সুখে পুলকিত অঙ্গ অজের নন্দন। ঘাটেতে উতরে কেহ উতরে বা মাঠে, কেহ পাক করি খায় সরোবর ঘাটে। গেলেন বশিষ্ঠ মুনি জনকের ঘর, সভা করি বসেছেন জনক নৃপবর। বশিষ্ঠে দেখিয়া রাজা করে অভ্যর্থন, পাদ্য অর্ঘ্য দিল আর বসিতে আসন। কহিতে লাগিল রাজা জনক তখন, সীতার বিবাহ লগ্ন কর শুভক্ষণ। বশিষ্ঠ সবার মধ্যে জ্যোতিষ মেলিল, পুনর্বসু কর্কটেতে কন্যা লগ্ন হইল। তাহাতে বিবাহ বিধি হইলে ঘটন, স্ত্রী পুরুষে বিচ্ছেদ না হয় কদাচন। সেই লগ্ন করিল যে যত বন্ধুজন, স্বর্গে থাকি যুক্তি করে যত দেবগণ। স্ত্রী পুরুষ বিচ্ছেদ না হয় কালান্তরে, কেমনে মরিবে তবে লঙ্কার ঈশ্বরে। করহ মন্ত্রণা এই বলি শারদ্ধার, লগ্ন ভ্রষ্ট কর গিয়া শ্রীরাম সীতার। নর্তক হইয়া তবে যাও শশধর, নৃত্য কর গিয়া তুমি জনকের ঘর। তব নৃত্য দেখিলে ভুলিবে সর্বজন, অতীত হইবে তবে কর্কট লগন। শুভ লগ্ন করিয়া বশিষ্ঠ মুনিবর, বার্তা লয়ে দিলেন যে ভূপতি গোচর। আনন্দিত হইলেন অজের নন্দন, আয়োজন করিলেন সর্ব আভরণ। ভারে ভারে দধি দুগ্ধ, ভারে ভারে কলা, ভারে ভারে ক্ষীর ঘৃত শর্করা উজ্জ্বলা। সন্দেশের ভার লয়ে গেল ভারীগণ, অধিবাস করিবারে চলেন ব্রাহ্মণ। সভা করি বসেছেন জনক ভূপতি, সেইখানে গেলেন বশিষ্ঠ মহামতি। দ্রব্যের যতেক ভার এড়িলে গিয়া, বসেন বশিষ্ঠ কুশ আসন পাতিয়া। ঘট সংস্থাপন করে যেমন বিধান, উপরেতে আম্রশাখা নিচে দুর্বাধান। বেদধ্বনি করিতে লাগিলেন ব্রাহ্মণ, সীতারে আনিল দিয়া নানা আভরণ। বসিলেন সীতা দেবী সুবর্ণের পাটে, বেদ মন্ত্র দিল গন্ধ সীতার ললাটে। চারিজন অধিবাস করিল তখন, বস্ত্র পরাইল আর নানা আভরণ। জলাধার দিয়া কন্যা লইলে ঘরে, জনক ভূপতি সর্বদ্রব্য ব্যয় করে। অধিবাস দ্রব্য লয়ে চলিল ব্রাহ্মণে, শ্রীরামের অধিবাস করে সর্বজনে। বশিষ্ঠ কহেন দশরথে সম্বোধিয়া, চারিতনয়ের কর অধিবাস ক্রিয়া। রাজা বলে শুনহ বশিষ্ঠ তপোধন, অযোগ্য পবিত এই চারিটি নন্দন। ক্ষৌরকর্ম করিলেন চারিটি নন্দনে, পরে যজ্ঞ পবিত হইল চারিজনে। রামচন্দ্র বসিলেন বাপের নিকটে, চন্দন দিলেন চারি পুত্রের ললাটে। চারিজনের অধিবাস করিল রাজন, বসন পরায়ে দিল নানা আভরণ। নান্দিমুখ করিলেন যেমন বিধান, নান্দিমুখ উপলক্ষে করিলেন দান। কৌশল্যা ব্রাহ্মণী আর যত দাসী লয়ে, আনন্দ করেন সবে রামকে দেখিয়ে। হরিদ্রা মাখায় চারি বরে কুতূহলে, অঙ্গেতে পিঠালি দিল সখীরা সকলে। তোলা জলে স্নান করাইল চারি বরে, মঙ্গল সুতা বাঁধিল তাহাদের করে। মঙ্গল করিয়া বসিল চারিজন, দেখিয়া সকল ভাবে এ চারি মদন।
বান্ধিল অপূর্ব পাগ মস্তক মণ্ডলে, মনোহর মুক্তাহার শোভে বক্ষস্থলে। অঙ্গুলে অঙ্গুরি করে অঙ্গদ বলয়, কর্ণেতে কুণ্ডল দিল শোভে অতিশয়। দিব্য বস্ত্র পরিধান ভাই চারিজন, অপর অঙ্গেতে দিল নানা আভরণ। ক্ষত্রিয় বিবাহ করে চতুর্দোল পরে, সাজাইতে চতুর্দোল কহে নৃপবরে। চতুর্দোল সাজাইল অতিশে রূপস, উপরে তুলিয়া দিল সুবর্ণ কলস। চারিদিকে দিল নানা সুবর্ণের ধারা, ঝলমল করে গজ মুকুতার ঝাড়া। গঙ্গাজলি চামর দিলে ঠাঁই ঠাঁই, চতুর্দোল সাজাইল হেন আর নাই। আপনার সুসাজ করেন দশরথ, পরিধান পরিচ্ছদ যত মনোমত। রথ পরি চড়িলেন হাতে ধনুস্বর, শুভযাত্রা করিলেন সানন্দ অন্তর। ভাটে রায়বার পরে নাচে নটগণ, বাজনা বাজায় কত না যায় গণন। দামামা দগড় বাজে 42 বাজনা, চতুর্দোলে আরোহণ করে চারিজনা। ঢাক ঢোল বাজিতেছে ডম্ফ কোটি কোটি, চারিদিকে উঠিল বীণার ঝটঝটি। কত ঠাঁই বাজাইছে জোড়া জোড়া সানি, কাঁসি বাঁশি কত বাজে নিয়ম না জানি। চন্দ্রনৃত্য করিছেন জনক সভায়, হেনকালে দশরথ গেলেন তথায়। তাঁরে অনুব্রজিয়া সে লয়েন জনক, দ্বারে দ্বারে ঠেলাঠেলি করে উভয়ে কটক। প্রথমেতে উভয়ে হইল ঠেলাঠেলি, ঠেলাঠেলি হইতে হইল গালাগালি। চন্দ্রনৃত্য দেখিতে ভুলিল সর্বজন, তাহে মগ্ন কোথা লগ্ন কে করে গণন। আগে আইলেন রাম পশ্চাতে লক্ষণ, শতানন্দ বলে কন্যা কর সমর্পণ। ভালো মন্দ কেহ আর না শুনে বচন, অতীত হইল লগ্ন সবে বিস্মরণ। লয়ে গেল সকলের বিবাহের স্থলে, চারি ভাই বৈশে ছায়া মণ্ডপের তলে। প্রণাম করেন সবে সকলে ব্রাহ্মণে, বরণ করিল রামে বসন চন্দনে। নারীগণ করিলেন বরণ বিধান, পায়ে দধি দিলেন মাথায় দুর্বাধান। বরণ করিয়া গেল যত সখীগণ, দুই পুরোহিত করে কথোপকথন। শতানন্দ বলেন বশিষ্ঠ মহাশয়, সূর্যবংশ কি প্রকার দেহ পরিচয়। বশিষ্ঠ বলেন মুনি হবে বোঝাবুঝি, কহ দেখি তুমি চন্দ্রবংশের কুলজি। শতানন্দ মুনি বলে সভার ভিতর, শুনো চন্দ্রবংশের বিস্তার মুনিবর। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক comment share করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।